न तातो न माता न बन्धुर्न दाता न पुत्रो न पुत्री न भृत्यो न भर्ता न जाया न विद्या न वृत्तिर्ममैव न जाया न विद्या न वृत्तिर्ममैव। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। न जानामि दानं न च ध्यानयोगं न जानामि तन्त्रं न च स्तोत्रमन्त्रं न जानामि पूजां न च न्यासयोगं। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी।
বিজ্ঞান ভৈরবতন্ত্র বেসিক্যালি ধ্যানের বিধি। এবারে আপনারা বারবার আমার কাছে শুনেছেন ধ্যানের কোনো বিধি হয় না। এর অর্থ ধ্যানের সব বিধি হতে পারে, সব হতে পারে। গাছটা বিধি হতে পারে, রুমালটা বিধি হতে পারে। যেহেতু তন্ময়তা এর কোনো নাম বা কার্যকারণ হলে তার মূল সিদ্ধান্ত ভায়োলেট হয়ে যায়। তৎময়তে কোনো নাম নেই। তৎ শব্দের দ্বারা যদি কোনো কিছুকে বুঝিয়ে দেওয়া হয় তাহলে তৎক্ষণাৎ কিন্তু তা একটা সগুণ মূর্তি হয়ে গেল। এই জিনিসটি আমার পছন্দ, ঠিক আছে, এই কথাটি প্রেমতত্ত্ব বিরোধী। এই ব্যক্তি আমার পছন্দ, এই কথাটা প্রেম বিরোধী। কারণ প্রেম যখনই রূপ পায় তখনই তা আসক্তি আকার ধারণ করে। সে যত উচ্চতম প্রেমই হোক না কেন, আধার যেখানে পেয়ে গিয়েছে সেখানে প্রেমের মধ্যে 99.99% হলেও পূর্ণ হয়েও গিয়ে একটুখানি খিচ লেগে গিয়েছে। আমার guru আমার ভালো লাগা উঁচু থেকে উঁচু, আমার বেদান্ত, আমার সিদ্ধান্ত, আমার মতামত, যেখানেই আমার লেগেছে কোথায় যেন ইনোসেন্সি ভেঙে গিয়েছে। সেই জন্য ধ্যান বা তন্ময়তা যখন কোনো রূপ বা আকার নেবে, তা ইটসেলফ নিজের বিরোধী হয়ে যাবে। এই জন্য আমি বলে থাকি কোনো বিধি হতে পারে না। তুমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, এই কথাটি জীবন বিরোধী কথা। জীবনকে গাইড করে দেওয়া হচ্ছে তুমি এটা হবে, আমি চাই তুমি এটা হবে, আমি চাই তুমি এটা করো। যেই মুহূর্তেই কোনো প্রেমিক কোনো প্রেমিকাকে, কোনো প্রেমিকা কোনো প্রেমিককে বলছে তুমি এটা করো কারণ আমি পছন্দ করি, তার মধ্যে প্রেম তৎক্ষণাৎ উবে গেছে। সম্ভবই নয়। এখন শুধু অহংকারের আর দ্বিতীয় মূর্তি এসে দাঁড়িয়েছে। এবার আমি আর সামনে দেখছি না, এবার আমি নিজের প্রতিবিম্ব দেখছি, কারণ আমার পছন্দ ইম্পোজড হয়েছে কোনো না কোনোভাবে। ঠিক যদি ধ্যান এটা হয়ে যায়, তাহলে ধ্যান কথারই বিরোধী হয়ে যায়। যেখানে নিরন্তরতা, সেখানে যদি কোনো বিন্দু এসে যায়, যেখানে মালা গাঁথতে হবে সেই সুতো যদি একটু গাঁট এসে যায়, তাহলে সেই সুতো দিয়েই গাঁট তৈরি হয়েছে, কিন্তু তা সাকারভূত হয়েছে। এইবারে যত ফুল ওর মধ্যে দিয়ে যাবে সবাই ক্ষতবিক্ষত হবে। ঠিক তেমনি মূল সিদ্ধান্ত বিরোধী ধ্যানের কোনো বিধি। তো শিব যখন বিধি দেন, বা শিবের মতো ঋষি, ধরে নিন এই বিধি কোনো একজন ব্যক্তি একটা সময় দেননি, বিভিন্ন সময় বিভিন্ন জীবন দ্রষ্টাদের, বিভিন্ন সম্বুদ্ধ পুরুষদের মনোদশা একত্রিত হয়ে হয়তো এই 112টি সূত্র এসেছে। যদি বলে দেন যে একজন লিখে গিয়েছে, তাহলে বড় যন্ত্রবৎ হয়ে যায়, এ কি করে হতে পারে? অবধূত তার 24টি গুরুর কাছ থেকে শেখে, কিন্তু এমন কি আমরা উপনিষদ গঙ্গায় দেখি ও হাঁটতে হাঁটতে যাচ্ছে এবং একটার পর একটা শিখছে। জীবন কখনো এমন হয় না। হয়তো কোনো অবধূত কপোতের কাছে আজ শিখেছে এবং ঘাসের কাছে 3 বছর পরে শিখেছে। এই জন্য শব্দটি অবধূত রেখে দিয়েছে, কোনো ব্যক্তির নাম দেয়নি। অবধূত একটি চেতনার স্থিতি, তন্ত্রের পরমহংস অবস্থাকে অবধূত বলে দেওয়া হয়েছে। সিদ্ধাবস্থা যাকে শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ বলেন, সেই স্থিতপ্রজ্ঞতাই কোনোভাবে অবধূত চর্যা। তো বিজ্ঞান ভৈরব তন্ত্রের যাত্রাতে প্রশ্ন করেছেন খুব কাছের কেউ, এটা মাথায় রাখতে হবে। আমরা যদি এর সাথে বাকি সব জিনিসগুলোকে মেলাতে যাই, ঠিক শ্রীরামকৃষ্ণ কি বলেছেন, বুদ্ধ কি বলেছেন, বিবেকানন্দ কি বলেছেন, মিলবে না। আবার আমরা যদি নেমে এসে বর্তমানের যে মডার্ন আধ্যাত্মিকতা তাতে প্রবেশ করি, কারণ দীর্ঘ সময় শিব ধ্যানের শ্বাস প্রশ্বাসের বিধি এই নিয়ে ওই নিয়ে বলতে থাকবেন। আজকের যদি সো কল্ড প্রাণায়াম যোগে যোগাতে যদি প্রবেশ করি, তাহলে কিন্তু তা ভ্রষ্টতা পাবে। এই দুই নয়, কারণ যখন অন্তরতমর সাথে কথা হয় তখন, যেমন সকালে আমি বলছিলাম, না বলা কথাও কিন্তু শোনা হয়ে যায়। আপনার প্রিয়জন আপনাকে কখনো বলে না বড় ব্যথা করছে, এবং আপনাকে গাইড করেন আপনাকে কি করতে হবে। এবং এমন কোনো মাপদণ্ড হতে পারে না যেখানে একটা প্রোফর্মা বানানো যেতে পারে যে এত দূর ব্যথা হলে অ্যাম্বুলেন্স ডাকো, এত দূর ব্যথা হলে ওর বাবাকে বা মাকে ফোন করো, এত দূর ব্যথা হলে, এরম কোনো নিয়ম হয় না। রাত্রি 12:30টার পরে ব্যথা হলে হেল্পলাইনের মধ্যে সুইচ অফ করে দেবো, এমন কোনো বিধি হয় না। অর্থাৎ আপনি তার অবস্থাতে তার না বলা কথাও পড়েছেন। তো শিব যখন পার্বতীর সাথে বা ভৈরব যখন ভৈরবীর সাথে কথা বলে, তখন ভৈরব কিছু ঢাকবেন না, পরিষ্কার পরিষ্কার সবকিছু বলবেন, বড় কাছে গিয়ে কথা বলবেন। প্রেমের ভাষাই বড় কাছের হয়। কিন্তু সেই একই প্রেম চট করে আরেকজনের মধ্যে এসে পড়ে না। যতক্ষণ ওই প্রেমের ফল পরিপক্ক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিধিগুলো কিন্তু তার পূর্ণ অবয়বে বিকাশ করতে চাইবে না। কোথাও আপনি যন্ত্রবৎ। আমি এখানে বলছি, আপনারা সব প্রত্যেকে শুনছেন, কি পুরুষ কি স্ত্রী। এখানে বিষয়টি কোনো জাতি বর্ণ লিঙ্গের উপরে নয়। যদি সেই সম্পর্ক গড়ে ওঠে, সেই যোগসূত্র স্থাপন হয়, তাহলেই মাত্র আমার দেওয়া জিনিসটার মধ্যে থেকে কোনটা ঝেড়ে ফেলে কোনটা নিতে হবে আপনারা বুঝতে পারবেন, নাহলে কোনো বিধি হয় না। আমি বরাবর এই জন্য বিধি নিয়ে বলি না। কোনো পদ্ধতি বললেই বড় রিস্ক নিতে হয়। এ ভুল করতে হয়েছে সকলকে, কিছু না কিছু বলে দিয়েছেন তুমি এটা করো, এবং তা বিধি হয়ে গিয়েছে, তুমি এটা করো না। শিব যা বলছেন তা এক ইউনিফর্ম সকলের জন্য। এই জন্য বিজ্ঞান ভৈরব তন্ত্র কোনো কাল্ট, কোনো সেক্ট, কোনো ইজমের মধ্যে বাধা নয়। এটি যোগের এক গুরুত্বপূর্ণ গ্রন্থ। শিবসূত্র এর একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, যেমন যোগের বিজ্ঞান ভৈরব তন্ত্রও তাই। এটি বেসিক্যালি ধ্যান শাস্ত্র। তো ভৈরবী তার যাত্রা কমপ্লিট করেছেন, যেখানে তার মধ্যে কোনো আবিলতা আর নেই। প্রথমেই যেই প্রশ্ন সাধারণ মানুষ না করেই ধ্যানের বিধিতে প্রবেশ করে, আমি যেটা বলে থাকি যে আসন রচনা হয়নি ধ্যানের। যেমন আপনি কোনো অনুষ্ঠানে খেতে গেছেন এবং চেয়ার টেবিল পাতা হয়নি, আপনি বসে পড়ছেন, তাহলে প্রথমে কি হবে? উঠুন, কার্পেটটা পাতি, আপনি উঠে দাঁড়াবেন। এবার চেয়ারটা দিয়ে আপনি আবার উঠে দাঁড়াবেন, টেবিলটা দিই আপনার পাটাকে পিছিয়ে চেয়ারটা পেছাতে হবে, ঠিক আছে। তারপর আপনি হাত রাখবেন, বলবেন চলুন টিস্যুটা দিয়ে যাবে। তারপর আপনি আবার হাত রাখবেন, বলবেন সরুন প্লেটটা দিই। যেমন বারবার আসন পুরো অবয়ব না হয়েও আপনি সবার আগে এসেছেন, এসে সব থেকে বেশি ফ্রাস্ট্রেটেড আর ইরিটেট হয়েছেন। আমরা বারবার ধ্যান করব আর বারবার ধ্যান ভাঙবে, কারণ ধ্যানকে নাম দিয়ে দেওয়া হয়েছে। আমার তন্ময়তার নাম আমার সন্তান, আমার তন্ময়তার নাম আমার কাজ, আমার তন্ময়তার নাম নির্দিষ্ট কিছু পরিস্থিতি, আমার তন্ময়তার নাম আমার সৌন্দর্য, যা কিছু হোক। দেখবেন সাজলে আমরা খুশি হয়ে গেলাম, বা কোনো একটা নির্দিষ্ট পরিস্থিতিতে আমরা খুশি হয়ে গেলাম, একদম তন্ময় হয়ে যাব, মনেই নেই কিছু। এইগুলো সব হিন্ট হতে পারে মাত্র, তন্ময়তার হিন্ট। যেমন আমি বলি, শ্বাস প্রশ্বাস জীবনের লক্ষণ, জীবন নয়। দরজা ঘরের লক্ষণ, ঘর নয়। আপনাকে যদি বলা হয় দরজায় প্রবেশ করেছো, আপনি চৌকাঠে দাঁড়িয়ে মিথ্যাতে বলতে পারবেন, বলে হ্যাঁ দরজায় এসে গেছি, দরজা যেহেতু ঘরের, আর আপনাকে যদি এরপরে এগাতে না দেওয়া হয় তাহলে যা হবে, ঠিক এই ক্ষেত্রেও তাই। আগেই প্রশ্ন করে নিয়েছেন পার্বতী, জীবন কি, এই জগৎ কি? আমাদের মধ্যেই প্রশ্ন ওঠে না। আমরা সরাসরি কি প্রশ্ন করি, আমার সাথে এমন কেন হলো? আমাদের জগতের কোনো অবজারভেশন থাকে না। পার্বতী এই প্রশ্ন অতিক্রম করেছে, পার্বতী আমার সাথে ন্যায় হয়েছে, অন্যায় হয়েছে, হ্যাঁ, কি পাওয়ার কি হারানোর, এই সবকে এক ধারে করে বলছে যদি এই রকমই হয় যেখানে কোনো ন্যায় নেই, কোনো বিধি নেই, বা যে বিরাট বিধি সে ক্ষুদ্র আধারে সেটা ধরা যাচ্ছে না, যদি এমন হয় জীবন, তাহলে জীবন কি? মূলভূত প্রশ্ন তার মধ্যে জেগে গিয়েছে, আমাদের মধ্যে জাগে না। আমাদের মধ্যে আমি কেন ও এমন করলো, আমি তোকে সব দিয়েছিলাম, এত কিছু পেয়েও আমি কেন সুখী হলাম না, সন্তান আছে, টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, পলিটিক্যাল সমর্থন কেন আসছে না? আমাদের কাছে এই প্রশ্ন ওঠে। এই সব অবজার্ভ করে কোনো পরিপক্ক মন বলে তাহলে কিভাবে শান্তির উপায় কি? বড় অবজারভেশনে পেকেছে এমন মন এই প্রশ্ন তোলে। তাহলে বুঝতে পারছেন আসনটি বড় পাকা আসন। যতক্ষণই পরিপক্কতা না আসে ততক্ষণ ধ্যান সূত্র বড় খতরনাক। এই জন্য আমি ধ্যান সূত্রে প্রবেশ করতে চাই না বা ধ্যান নিয়ে কিছু বলতে চাই না। এত দূর যদি কেউ আসে তখন তার অবস্থা ভৈরব আর ভৈরবীর মতো হয়, তখন আর কোনো ভেদাভেদ থাকেই না। যেমন আপনার শ্বাস প্রশ্বাস এবং আপনি, ভেদাভেদ আছে বটে, কিন্তু নেইও বটে, ঘুলে মিশে কোথাও গেছে। এখন কোন সময় কি শ্বাস নিতে হবে, কিভাবে চলবে, এটা আপনিই জানেন। রেগে গেছেন তো শ্বাস ভুলে গেছে, কখনো ভয় পেয়ে গেছেন তো হার্টবিট হচ্ছে। তো শ্বাস এতই কাছের, আপনাকে আর বলতে হচ্ছে না how to react, how to response. এত সম্পৃক্ততা চাই এই বিধিগুলিকে বোঝার জন্য।